মাত্র ৮১ দিনে পড়ে SSC 2026 A+ পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। তোমরা যারা ভিডিওটি ক্লিক করছো দেখার জন্য, তারা একটু ধৈর্য সহকারে ভাইয়া যদি দেখো, আমি এখানে লিখে দিচ্ছি, দেখো A+ পড়ার রুটিন কত দিনে? A+ ৮১ দিনে। অর্থাৎ আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি এই ৮১ দিন আমার এই রুটিনটা ফলো করো, অর্থাৎ আমার এই রুটিনে সর্বোচ্চ পড়ার টাইম তুমি পাইতেছো ৮ ঘন্টা। আমি ডিটেলস আলোচনা করব ভিডিওটিতে, তুমি শেষ অবধি দেখো, তুমি বুঝতে পারবা কি করতে হবে তোমাকে। সব থেকে গুরুত্বপূর্ণ সময় যেটা তোমার হাতে, সেটা হচ্ছে সকালবেলা। ভাই, সকালটাকে কোনোভাবেই নষ্ট করা যাবে না। তুমি সকাল ৫টা, আমি এখানে পাশে লিখি নাই, আরো কারণ আছে কেন সাবজেক্টগুলো লিখি নাই। আমার এই রুটিনটা সকল গ্রুপের জন্য, সে সায়েন্স, আর্টস, কমার্স সকল গ্রুপ। এখন দেখো তুমি খেয়াল করো, সকাল তুমি ঘুম থেকে খুব ফ্রেশ মাইন্ডে ৫টার দিকে উঠবা, উঠে খুব সুন্দর করে মসজিদে যাবা, যা নামাজ পড়বা, যার যে ধর্ম আছে সে ধর্ম পালন করবা, যারা না অবশ্যই মুসলিম নামাজ তো মিস করবাই না। তাহলে তুমি নামাজ পড়তে ৫টা ৩০ পর্যন্ত তুমি নামাজ কমপ্লিট করে নিলা। নামাজ কমপ্লিট করে নেওয়ার পরে বাসায় আসলা, আসার পরে ১০ মিনিট, যারা মেয়েরা আছো তারা বাসাতেই নামাজ পড়লা, পড়ার পরে ৫টা ৪০ থেকে ৬টা পর্যন্ত তুমি হালকা শরীরটা এক্সারসাইজ করে নিলা। ধরো তুমি হাঁটলা বাসার ভিতরে, অথবা কি বলে ইয়োগা করলা, তোমার মনোযোগ ফিরে পেতে। অবশ্যই ফোন কিন্তু হাতে নেওয়া যাবে না ঘুম থেকে ওঠার পরে। তারপর তুমি এই সময়টাকে তুমি কাজে লাগালা, তুমি হালকা ব্যায়াম ট্যায়াম করলা, শারীরিক চর্চা করলা, তাহলে এইটাও তোমার পড়ার কাজে, এইটুকু কাজে গেল। যে ভাইয়া একটা ঘন্টা এভাবে নষ্ট করব, হ্যাঁ ভাইয়া, এই একটা ঘন্টা নষ্ট তোমাকে বাকি ঘন্টাগুলোতে মনোযোগ ফিরে পেতে সাহায্য করবে। তো এখন এই টপিকটা আমার শেষ। এখন চলে আসি, একটু খেয়াল করো, ৬টা থেকে, এই যে সকাল ৬টা থেকে এই একটা ঘন্টা, একটা ঘন্টা তুমি পড়বা। কয় ঘন্টা লিখছি বলো তো? ১ ঘন্টা। ১ ঘন্টা তোমার যে সাবজেক্ট, তুমি সায়েন্সের স্টুডেন্ট হলে বায়োলজি, তুমি কমার্সের স্টুডেন্ট ফিনান্স, ব্যাংকিং, মানে তোমার যে সাবজেক্টটা হার্ড মনে হয়, বা ইংরেজি চাইলে ইংরেজি পড়বা। আমি হলে ইংরেজি পড়তাম সকালে, সর্বপ্রথম ইংরেজিতে শুরু করবা। তারপরে তুমি যে কাজটা করবা, তোমার যে সাবজেক্ট, ১০ মিনিট আবার ব্রেক দিবা। এই ১০ মিনিটে অবশ্যই ফোন টোন হাত দিবা না, পারলে একটু উঠে হাঁটবা, শরীরটা একটু লড়াচড়া করবা। করার পরে আবার ৭টা ১০, এই যে ৭টা ১০ থেকে তুমি আবার ১ ঘন্টা পড়লা, তোমার ইচ্ছা মতো যেই সাবজেক্ট তোমার ধরতে ভাল লাগে। এমনও সাবজেক্ট আছে যে তুমি একবারে ধরে ওই চ্যাপ্টারটা ২-৩ ঘন্টা শেষ করতে পারো, তাও করতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তোমাকে যে সাবজেক্ট ওয়াইজ মেনটেন করে পড়তে হবে এরকম কোনো, এই যাবৎ যত রুটিন দেখছো ভাই ফালতু। তোমার এখন এই সময় নাই যে আমি ১ ঘন্টা বায়োলজি পড়বো, ১ ঘন্টা তুমি পৌরনীতি পড়বে, এই সময়টা না। তুমি যেটা ধরবা সেটা শেষ করে ওঠার চেষ্টা করবা, হ্যাঁ, সেটা যে কয় ঘন্টাই হোক। এখন দেখো, আবার ১০ মিনিট তুমি ব্রেক দিবা। হ্যাঁ, ব্রেক দেওয়ার পরে এখানে একটু মিস করে গেছি, এখানে 8:20 হবে। হ্যাঁ, এই 8:20 থেকে তুমি 9:20 পর্যন্ত এখানেও 1 ঘন্টা তুমি পড়লা। তাহলে টোটাল তোমার কয় ঘন্টা দাঁড়াইলো বলো তো? 3 ঘন্টা। হ্যাঁ, তারপর তুমি আর একটা ব্রেক দিবা 10 মিনিটের। 10 মিনিটের ব্রেক দিয়ে এইখানে একটু মিস করে গেছি, এখানেও 30 হবে। দেখো এই আবার 10 মিনিটের ব্রেক দিয়ে তুমি 10:30 পর্যন্ত এখানেও তুমি 1 ঘন্টা পড়লা। এখন তাহলে তোমার মোট হাতে চলে আসলো 4 ঘন্টা, ঠিক আছে? তোমার 4 ঘন্টা হাতে চলে আসলো। তুমি চাইলে এই 4 ঘন্টা দুইটা বইয়ের ধরো তুমি যে কোনো সাবজেক্টের দুইটা অধ্যায় শেষ করতে পারো অনায়াসে। এখন কিন্তু ওই 20 মিনিট পড়ে অন্য সাবজেক্ট পড়ার ভাইয়া কোনো সময় নাই। এখন যেটা পড়বা সেটা শেষ করে উঠবা, সেটা বোর্ডের এমসিকিউ বলো, সিকিউ বলো, সবকিছু। এখন তোমাদের এইটুকু একটা প্রপার গাইডলাইন দরকার আছে তোমার A+ পেতে হলে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি এবং গ্যারান্টি দিচ্ছি, কম সময়ের জন্য আমরা তোমাকে প্রপার ভাবে সাজায় দিব। সৃজনশীল থেকে এমসিকিউ, এমসিকিউ থেকে জ্ঞানমূলক, জ্ঞানমূলক থেকে অনুধাবনমূলক, সবগুলো উত্তর সহকারে আমরা খুব সাজেশন আকারে পিডিএফ করে দিয়েছি। আমাদের কোর্সটিতে ভর্তি হতে আমার নিচের দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবা। শেষ সময়ে আমি গ্যারান্টি দিচ্ছি, আমাদের এগুলা পড়লে বিগত বছরে অনেক শেষ সময়ে পড়ে অনেকেই তো বলছে ভাইয়া আপনার সাজেশন 2 দিন পরেই তো কভার করা যায়। হ্যাঁ, 2 দিন পরেও কভার করা যায়। এখন থেকে যদি তুমি পড়ো তোমার A+ নিশ্চিত হবে ভাইয়া, তুমি যদি পড়তে পারো। তো এখন দেখো, অবশ্যই ভর্তির জন্য কমেন্ট বক্স চেক করবা। তাহলে এখানে তুমি 4 ঘন্টা চলে গেল। এখন তোমাদের মেইন যে জিনিস আছে এইটা,
আমি তোমাকে এই যে এইখানে যেটা লিখছি 10:30 থেকে 6টা পর্যন্ত, এই সময়টাতে তোমার কি হবে, অনেকেরই স্কুল আছে, আবার অনেকেরই তোমার প্রাইভেট আছে, কোচিং আছে, আবার অনলাইনে ক্লাস আছে বা অনলাইনে সাজেশন দেখা আছে। এই কাজগুলা, গোসল, নামাজ, খাওয়া দাওয়া, এই 10:30 থেকে তুমি 6টা পর্যন্ত করবা। এর ভিতরে এই কাজগুলো তুমি খুব সুন্দর করে করে নিবা, ঠিক আছে? এখন তারপরে দেখো সন্ধ্যা 6টা থেকে 7টা, এই সন্ধ্যা 6টা থেকে 7টা তুমি আবার 1 ঘন্টা তুমি তোমার সাবজেক্টটা পড়বা। তারপরে সন্ধ্যা 7:10 থেকে 8:10, এই 10 মিনিট তোমাকে ব্রেক দিতে হবে, কারণ আমাদের মস্তিষ্কের ধারণ ক্ষমতা 40 থেকে 50 মিনিট বা 1 ঘন্টা খুব হলে হয়। তারপরে আমাদের মস্তিষ্ক এক ধরনের ব্লাঙ্ক হয়ে থাকে। এই জন্য 10টা মিনিট তুমি উঠবা, হাঁটবা, একটু মা বাবা ভাই ছোট ভাই থাকলে তাদের সাথে একটু কথাবার্তা বলবা, বলার পরে আবার পড়ায় বসবা। 7:10 থেকে 8:10 এইখানে 1 ঘন্টা তুমি পড়বা। তাহলে 1 ঘন্টা 1 ঘন্টা করে হয়ে গেল। এই সময়টা তুমি কি করবা, এই সময়টা তুমি নামাজ পড়বা, নামাজ প্লাস কি খাওয়া দাওয়ার যে কাজ আছে বা অনলাইনে সাজেশন দেখার কাজ আছে, এই সময়টা 1 ঘন্টা আমি তোমাকে নষ্ট করলাম মনে করো।
নামাজ পড়বা, খাওয়া দাওয়া করবা, ইভেন তোমার ফেসবুক অনলাইনে যে সাজেশনগুলো আছে বা যে কাজগুলো দরকার বা গ্রুপ থেকে যে কিছু সংগ্রহ করা দরকার, এখান থেকে এই সময়টার মধ্যে ভাইয়া সংগ্রহ করে নিবা। খুবই চেষ্টা করবা, খুবই চেষ্টা করবা ফোনটা যাতে খুব কম হাতে রাখা যায়। তারপর এই যে 9টা 20 থেকে 10টা 20 পর্যন্ত এই সময়টাতে তুমি কি করবা, এই সময়টাতে তোমাকে আবার 1 ঘন্টা পড়তে হবে। 1 ঘন্টা পড়ে তুমি আবার ব্রেক নিবা 10 মিনিটের ব্রেক নিয়ে 10টা 30 থেকে 12টা পর্যন্ত এইখানে, হ্যাঁ এখানে তুমি 11টা 30 প্রায় 1.5 ঘন্টার মতো পড়তে পারতেছো। অ্যাভারেজ আমি যদি চিন্তা করি এইখানে তুমি কত ঘন্টা পাইছিলা ভাইয়া, 4 ঘন্টা। এখানে পাইছিলা কয় ঘন্টা, 4.5 ঘন্টা। হ্যাঁ, তাহলে টোটাল তোমার দাঁড়াইতেছে 8 ঘন্টা 30 মিনিট। হ্যাঁ ঠিক আছে, এই সময়টা তুমি যদি পড়ো ভাইয়া, প্রতিটা দিন পড়ো, তুমি A+ পাবা। এই সময়টা তুমি যদি পড়ো তুমি A+ পাবা। এখন আমি তোমাকে কিছু কথা বলবো ভাইয়া, কিছু কথা বলতেছি শোনো। তোমাকে এই সময়টাতে নিজের উপর টর্চার করতে হবে, মানসিক টর্চার, শারীরিক টর্চার, যে টর্চারই বলো না কেন তোমাকে এই সময় করতে হবে। তোমাকে মন চাইবে যে আমি এখন বাইরে যাব, আমি এখন ফ্রেন্ডদের সাথে আড্ডা দিব, আমি এখন এই জায়গায় ঘুরতে যাব। না ভাইয়া, মনে হবে ভাইয়া রুটিনটা ফলো করি, নিজের উপর টর্চার। মনে হবে আমি এই সময় খেলতে যাব, নিজের উপর টর্চার করো, আমি ভাইয়া রুটিনটা মানবো। নিজের উপর টর্চার করো, আমি এটা খাইতে যাব না, আমি এখন এটা পড়বো, ভাইয়া রুটিন ফলো করব। ঠিক আছে, এই জিনিসটা নিজের উপর খুব টর্চার করো। এই নিজের উপর যে তুমি এই 81 দিন নিজের উপর টর্চার করবা, এই ফলটা তুমি রেজাল্টের পরে গিয়ে পাবা। তখন আমাকে তুমি মন থেকেই ধন্যবাদ জানাবা। এই 81 দিন যে টর্চারটা করবা তুমি নিজের উপর, তারপরে তোমার মনে হবে তোমার ভালো একটা রেজাল্ট আসবে, তোমার মনে অনেক একটা আনন্দ উৎফুল্ল হবে, খুব ভালো লাগবে, তোমার মা বাবা অনেক হাসি খুশি থাকবে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তারা গর্ব অনুভব করবে, হ্যাঁ তোমাকে নিয়ে অনেকের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। কিন্তু যদি ভাইয়া এই সময়টাতে তুমি যদি এই রুটিন ফলো না করে নিজের উপর টর্চার না করো, তাহলে তোমার পরবর্তী যে কষ্টটা, এটা তুমি অনুভব করতে পারবে না, এটা তুমি সহ্য করতে পারবে না। তাই আমি তোমাকে বলবো নিজের উপর অ্যাটলিস্ট টর্চার করে এই 81 দিনের একটা রুটিন তুমি মানবা। যে ভাইয়া এখানে তুমি এখন বলবা যে ভাইয়া এখানে সাবজেক্ট দেন নাই কেন? ভাইয়া সাবজেক্ট বলে এখন কিছু নাই, আমাদের সব সাবজেক্ট তোমার পড়তে যতক্ষণ লাগে একটা করে অধ্যায় পড়তে যতক্ষণ লাগে একটা করে অধ্যায় MCQ, CQ, short question, even তোমার হচ্ছে হলো সৃজনশীল প্রশ্ন, একটা করে অধ্যায়ের ফুল কমপ্লিট করবা। সেটা 2 ঘন্টাও লাগতে পারে, 3 ঘন্টাও লাগতে পারে, যেটা ধরবা সেটাই তুমি ফলো করবা। এখন আমরা যে তোমাকে সাজেশনটা দিব, গাইডটা দিব, সেটা আমার সাথে সবসময় থাকতে এবং আমাদের টিচার প্যানেলের সাথে থাকতে হলে তোমাকে আমাদের কোর্সটিতে ভর্তি হতে হবে। কোর্সটিতে তোমাকে শুরু থেকে এখন পর্যন্ত তুমি যদি শুরু থেকে ভাইয়া পড়ো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি A+ পাবা আমাদের সাজেশনগুলো ফলো করলে। তুমি না পড়লেও হবে, তুমি বই পড়ো বা অন্য যে কোনো স্যারের পড়ো, কিন্তু স্যারদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করো। এখন এই যে এই সময়টা থেকে ভাইয়া, এই সময়টা থেকে তুমি যদি কোনো কারণে 2টা ঘন্টা বের করতে পারো, তাহলে তোমার অলরেডি এখানে কত ঘন্টা হয়ে যাবে জানো? অর্থাৎ 10 ঘন্টা 30 মিনিট হয়ে যাচ্ছে। এই সময় তুমি যদি পড়তে পারো, A+ তো 100%, তোমার A+ ঠেকায় কে? তুমি যদি এখনো শূন্য থেকে শুরু করো। তো আমি তোমাকে বলবো এখন সময় নষ্ট না করে আজ থেকেই নিজে একটা জেদ তৈরি করো, নিজের ভেতরে একটা শক্তি অনুভব করো, যেই শক্তি দিয়ে তুমি এই রুটিনটা ফলো করতে পারো এবং তোমার শেষ হাসিটা তোমার পরিবারকে নিয়ে, তোমার মা বাবাকে নিয়ে তুমি হাসতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী সাজেশনমূলক এবং সাজেশন গাইডলাইন এবং টপিকের উপর ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক থেকে যারা যেখান থেকে দেখতেছো সাবস্ক্রাইব করবা আর অবশ্যই ফলো দিবা।